আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে আমাদের শখ নিয়ে কথা বলতে পারি বা আমাদের হবিজ নিয়ে কথা বলতে পারি। এটা কিন্তু খুবই কমন একটা প্রশ্ন এবং অনেক সময় আইএলটিএস স্পিকিং এও আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি আপনার ফেভারিট হবি কি বা আপনার পছন্দের কাজ কি বা আপনি স্পেয়ার টাইমে বা ফ্রি টাইমে কি করতে পছন্দ করেন, আর তখন কিন্তু অনেকক্ষণ ধরে আপনাকে ইংরেজিতে এটা নিয়ে কথা বলতে হবে। সো আজকে এই জন্যই আমরা শিখবো যে কিভাবে আমরা চাইলে খুবই ইজিলি আমাদের হবিজ নিয়ে বা আমরা ফ্রি টাইমে কি করতে পছন্দ করি এগুলো নিয়ে অনেকক্ষণ ধরে ইংরেজিতে কথা বলতে পারি। সো একদম ফার্স্টে মনে করেন আপনি কাউকে জিজ্ঞেস করতে চান যে সে তার ফ্রি টাইমে বা তার তার লেজার টাইমে কি করতে পছন্দ করে বা তার হবি কি, আপনি কিভাবে জিজ্ঞেস করতে পারেন? What do you like to do in your dash? What do you like to do in your free time? মানে আপনি অবসর সময়ে কি করতে পছন্দ করেন, অথবা what do you like to do in your leisure time? Free time, leisure time দুটারই অর্থ হলো যে আপনি অবসর সময়ে কি করতে পছন্দ করেন বা আপনার কি করতে ভালো লাগে। সো আপনি কিন্তু যখন কাউকে জিজ্ঞেস করতে চাচ্ছেন যে তারা ফ্রি টাইমে কি করতে পছন্দ করে, তখন কিন্তু আপনি ইজিলি এটা জিজ্ঞেস করতে পারেন। এরপর মনে করেন যে আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে আপনি ফ্রি টাইমে কি করতে পছন্দ করেন, সো আপনি জবাবটা কিভাবে দিবেন? I like to dash. I like to swim, মানে আমি সাঁতার কাটতে পছন্দ করি। I like to play football, যে আমি ফুটবল খেলতে পছন্দ করি। অথবা আপনি এটাও বলতে পারেন I like to read books, যে আমি বই পড়তে পছন্দ করি। I like to dash এই স্ট্রাকচারটা ইউজ না করে আমরা কিন্তু আরেকটা স্ট্রাকচার ইউজ করেও সেম কথাটাই বলতে পারি যে আমার কি করতে ভালো লাগে। সেই স্ট্রাকচারটা কি? I enjoy dash. I enjoy swimming, মানে আমি সাঁতার কাটতে পছন্দ করি। I enjoy reading books, আমি বই পড়তে পছন্দ করি। সো খেয়াল করে দেখবেন I like to dash বা I enjoy dash, আপনাদের যেটা মনে থাকে আপনারা সেটাই ইউজ করবেন। আপনারা ড্যাশে জাস্ট আপনার যেটা করতে পছন্দ সেটা বসিয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছে, আপনার অন্য কিছু নিয়ে চিন্তা করা এখানে লাগছে না। এরপরে আপনার হয়তো বা এটাও বলা লাগতে পারে যে আপনি কোন সময়ে বেশিরভাগ আপনি ওই পছন্দের কাজটা করেন। কিভাবে বলতে পারেন? I mostly swim. মনে করেন আমরা ধরে নিচ্ছি যে আমরা আজকে সুইমিং নিয়ে কথা বলছি, সো খেয়াল করে দেখবেন I mostly swim dash. I mostly swim in the morning, যে আমি বেশিরভাগ সময় সকালবেলা সাঁতার কাটি। আপনি যদি ফুটবল নিয়ে বলতে চান তাহলে কিন্তু সুইমটাকে সরিয়ে দিয়ে আপনি জাস্ট বলতে পারেন I mostly play football in the morning. So খেয়াল করে দেখবেন I mostly swim dash এই স্ট্রাকচারটাতে আপনি ইন the morning বলতে পারেন, অ্যাট নাইট বলতে পারেন, ইন the afternoon বলতে পারেন।
আপনার মূল উদ্দেশ্য হবে যে আপনি কোন সময়ে ওই কাজটা বেশিরভাগ টাইম করেন বা বেশিরভাগ সময় আপনি কোন টাইমটাতে ওই জিনিসটা করেন সেটা বসানো। সো আপনি যদি মনে করেন ফুটবল খেলেন বেশিরভাগ সময় সকালে, তাহলে ইন the morning বসাবেন। যদি আপনি দুপুরে করেন তাহলে ইন the afternoon বসাবেন। যদি রাতে করেন তাহলে অ্যাট নাইট বসাবেন। আপনার কিন্তু ওভারঅল সেন্টেন্সের স্ট্রাকচার সেম থাকছে, আপনি জাস্ট ড্যাশে আপনি যেই টাইমে সবসময় ওই জিনিসটা করেন সেই টাইমের কথাটা ওখানে বসিয়ে দিলেই হচ্ছে। এরপরে আপনি কিন্তু আরেকটু এক্সট্রা ডিটেল অ্যাড করতে পারেন। কিভাবে? হয়তোবা আপনি আবারও ফুটবল নিয়ে বলতে চান, I mostly play football on dash. I mostly play football on Sunday. আমি বেশিরভাগ সময় রবিবারে ফুটবল খেলি। সো আপনি যদি অ্যাগেন আপনি যদি ফুটবল নিয়ে না বলতে চেয়ে অন্য কিছু নিয়ে বলতে চান, তাহলে কিন্তু জাস্ট ফুটবলটা সরিয়ে দিয়ে ওই জিনিসটা বসিয়ে দিলেই হবে। আপনি যদি প্লে ফুটবল না বলে বলতে চান I mostly go swimming on dash, সেটাও কিন্তু হয়। আপনি ড্যাশে এবার কি বসাবেন, যে আপনি কোন দিন কাজটা করেন। সো আপনি যদি সানডেতে বেশি করেন তাহলে সানডে বসাবেন, মানডেতে বেশি করলে মানডে বসাবেন, উইকেন্ডসে বেশি বসালে আপনি বলবেন I mostly play football on weekends. So খেয়াল করে দেখবেন আপনি কিন্তু টাইম নিয়েও বলেছেন, কোন দিন করতে আপনার ভালো লাগে সেটাও বলেছেন, কোন কাজটা করতে ভালো লাগে সেটাও বলেছেন, কিন্তু আরও কিন্তু ডিটেলস অ্যাড করা পসিবল। এরপর মনে করেন আপনার যে পছন্দের কাজটা আছে সেটা আপনি অনেক বেশি করতে চান, কিন্তু আপনি সময় পান না। আজকের জন্য আমরা ধরে নিলাম যে আমাদের ছবি তুলতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমরা চাইলেও যত বেশি ছবি তুলতে চাই তত বেশি ছবি তোলার সময় করে উঠতে পারি না। তো আপনি এটা কিভাবে ইংলিশে বলতে পারেন? I love taking photos, but I don't get the chance to dash. I love taking photos, but I don't get the chance to do it often. মানে আমি ছবি তুলতে অনেক ভালোবাসি, কিন্তু আমার যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু সময় আমি দিতে পারি না, হেন্স আমি অত বেশি ছবি তুলতে পারি না। অথবা আপনি এটাও বলতে পারেন I love taking photos, but I don't get the chance to do it as much as I'd like to. I don't get to do it as much as I'd like to এর মানে হলো যে আমার যত বেশি করার ইচ্ছা অত বেশি করার সময় আসলে আমি পাই না, সে কারণে আমি অত বেশি করতে পারি না। সো খেয়াল করে দেখবেন আপনার যদি এরকম কোনো একটা হবি থাকে বা এরকম কোনো একটা শখের কাজ থাকে যেটা আপনি সময় করে উঠতে পারেন না বলে হয়তো বা অনেক বেশি করতে পারেন না, সেই হবির কথা বলতে গেলে কিন্তু আপনি এই লাইনটা বলতে পারেন যে I love taking photos but I don't get the chance to do it often, অথবা do it as much as I like to. এরপরে লাস্টে যখন আপনি আপনার এই পছন্দের কাজ নিয়ে আরেকটু বেশি ডিসক্রাইব করতে চাবেন বা বর্ণনা দিতে চাবেন, আপনি কি বলতে পারেন? হয়তো আপনি এটা বলতে পারেন যে আপনার এই হবি সম্পর্কে বা আপনার এই যে শখের কাজটা আছে সেটা সম্পর্কে আপনি সবচেয়ে বেশি কি পছন্দ করেন। What I love most about, ধরে নেই ড্যান্সিং, আজকে আমরা ড্যান্সিং নিয়ে কথা বলবো। So what I love most about dancing is that it dash.
এই ড্যাশে আপনি আপনার এই হবি নিয়ে সবচেয়ে বেশি কি পছন্দ করেন সেটার কথা বলবেন। কি বলতে পারেন? What I love most about dancing is that it relieves stress. যেটা আমার জীবনে একটু স্ট্রেস বা একটু চিন্তা কম কমিয়ে দেয়, স্ট্রেস কমিয়ে দেয়। What I love most about dancing is that it makes me happy. যে এটা আমাকে অনেক সুখ দেয়, এটা আমি এর থেকে আমি অনেক সুখ পাই, আমি it makes me very happy. অথবা আপনি এটাও বলতে পারেন যে what I love most about dancing is that it makes me feel energized, যে আমি অনেক এনার্জি পাই ড্যান্স করে। সো আপনি খেয়াল করে দেখবেন যে আপনি কিন্তু এখানে ড্যান্সিংটা সরিয়ে দিয়ে আপনার হবি অ্যাকচুয়ালি যেটা সেটা বসিয়ে দিতে পারেন। আর what I love most about dancing is that it dash, এই ড্যাশটাতে আপনি আপনার যেটা সবচেয়ে বেশি পছন্দ, আপনার শখের কাজ নিয়ে আপনার যেটা সবচেয়ে বেশি পছন্দ সেটা বসিয়ে দিলেই কিন্তু হবে। সেটা হতে পারে যে আপনার হবি থেকে আপনি অনেক এনার্জি পান, হতে পারে আপনি আপনার হবি থেকে খুব বেশি সুখ পান বা হ্যাপিনেস পান, অনেক কিছুই হতে পারে। সো আপনি আপনার রিজনটা এখানে বসিয়ে দিবেন। তো আজকে কিন্তু অনেকগুলা আমরা ডিসকাস করলাম যে কিভাবে আমরা আমাদের হবি সম্পর্কে কথা বলতে পারি, কিভাবে আমরা আমাদের হবি সম্পর্কে অনেক ডিটেলসও অ্যাড করতে পারি, যে সেটা নিয়ে আমরা কি ভালোবাসি, সেটা আমরা কখন করি, কোন দিন করি, সেটা নিয়ে আমাদের সবচেয়ে প্রিয় জিনিসটা কি, অনেক কিছু আলোচনা করলাম। আপনারা কিন্তু আমাকে এই বাক্যগুলো ব্যবহার করে নিচে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার হবি সম্পর্কে আপনার সবচেয়ে প্রিয় কি, আর অ্যাকচুয়ালি আপনার ফেভারিট হবিটা কি, এবং আপনি সেগুলো কোন দিন করেন, কিভাবে করেন, সব ডিটেলসগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের অপেক্ষায় থাকবো। See you in the next class.